আসসালামু আলাইকুম, আমি নবতি, 11 সেমেস্টারে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার মা আমার সাথে আছে। আমার মা খুব অসুস্থ, তার দুটো কিডনি ড্যামেজ, তার একটা ভুল ট্রিটমেন্টে এই দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। এরপর থেকেই ডায়ালাইসিস হচ্ছে, যেটা খুব ব্যয়বহুল। আমার বড় আপু, আমরা তিন বোন, আমার বড় আপুই হচ্ছে ব্রেড উইনার আমাদের পরিবারের, আর্নিং সোর্স, আমাদের বাড়ি ভাড়া, ওষুধ খরচ সবকিছু আমার আপু দিচ্ছে এবং আমার আত্মীয় দিচ্ছে ডায়ালাইসিসের খরচ। কিন্তু এটা অল্প কিছু টাকা, যেটা আসলে আমার মামুনির পুরো চিকিৎসা করতে সাহায্য করবে না। আমার মামুনির গত এক বছর ধরে খুব সাফার করছে, খুব কষ্ট হচ্ছে আমার মামুনির সবকিছুই। মাঝে মধ্যে হসপিটালে নিয়ে যেতে হয়, একটু পর পর শ্বাসকষ্ট হয়, রক্ত কমে যায়।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই যে ছাত্রী লাবণী, তার মার প্রতি যে ভালোবাসা, আসলে তার মাকে বাঁচিয়ে রাখার জন্য তার যে আকুতি, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে এই বোনটি তার মাকে বাঁচাতে পারে। তিনি একজন ছাত্রী, আসলে তার সেই তৌফিক নেই, তারা তিন বোন, তাদের কোনো ভাইও নেই যে তাদের এই দূর সময়ে তাদের পাশে দাঁড়াবে। তো চলুন আমরা দর্শক লাবণীর কাছ থেকেই আমরা জানার চেষ্টা করি আসলে কি ঘটেছিল তাদের জীবনে, কেন আজকে তাদেরকে এই অবস্থায় চলে আসতে হলো, সেই বিষয়গুলো আমরা জানবো। এক ভাই বিকাশ নাম্বার চেয়েছে, অবশ্যই আমরা বিকাশ নাম্বারটা দিব ওনাদের। তো আমরা প্রথমে ওনাদের কাছ থেকে ওনাদের জীবনের গল্পটা শুরু থেকে একটু জানার চেষ্টা করছি। তো লাবণীর বোন, আপনি একটু শুরু থেকে বলবেন আসলে কিভাবে কি ঘটলো। প্রথমে বলেন আপনার বাবার কি হয়েছে সেটা থেকে।
আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, তার হচ্ছে হার্টে ব্লক ধরা পড়ে, একটু ডায়াবেটিস ছিল।
জি, আচ্ছা
তারপরে আমার বাবাকে হসপিটালাইজ করা হয়। এরপরে আসলে একটু ভুল চিকিৎসা হয়, হার্টের ব্লক না ধরে ডিটেক্ট করা হয় যে ব্রেইন টিউমার। এরপরে আমার বাবা মারা যায়।
আচ্ছা
তারপরে আমাদের আর্থিক সমস্যাটা শুরু হয় ওখান থেকেই।
আচ্ছা
আমার মা আমাদের তিন বোনকে অনেক কষ্ট করে পড়াশোনা করাচ্ছিল, অনেক ধার দেন, অনেক কিছু করে। এর মধ্যেই আমার মামুনির কিডনির একটু সমস্যা ধরা পড়ে। তখন আসলে 1.2 ছিল, ওটা খারাপ দিকে যায়নি।
আচ্ছা।
এরপরে 2020 সালে আমার মামুনির হঠাৎ করে খুব খারাপ অবস্থা হয়। হসপিটালাইজ করার পরে আমার মাকে কিছু ট্যাবলেটস দেয় ডক্টর প্রেসক্রাইব করে, ওটা খাওয়ার পরে আমার মামুনির দুটো কিডনি ড্যামেজ হয়ে যায় এবং ক্রিয়েটিনিন এক্সটেন্ড করে 20-এ চলে যায়। তারপর থেকে আমরা ডায়ালাইসিস দিচ্ছি, যেটা আসলে এতটাই কস্টলি। আমরা আমার মাকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছি ট্রিটমেন্টের জন্য। আইসিইউতে আমার মা 4 বার ভর্তি হয়েছে, এর মধ্যে পার্কিনসন ধরা পড়ে, আমার মামুনির কোভিড নিউমোনিয়া হয় এবং আমার মামুনির বিভিন্ন কমপ্লিকেশন শুরু হয়ে যায়, ক্যাথেটার অপারেশন হয়, ভমিটিং কন্টিনিউয়াসলি। আমরা তিনজন মেয়ে, আমরা খুব অসহায়। আমার বাবা আজকে জীবিত থাকলে হয়তো আমাদেরকে এত কষ্ট করতে হতো না, কিন্তু যেহেতু ফাইন্যান্সিয়ালি আমরা এখনো সলভেন্ট না, এই জন্য আমার মামুনির আমরা চাচ্ছি যে আপনারা সবাই একটু আমাদেরকে সহযোগিতা করেন, আমার মামুনির ট্রিটমেন্ট করেন। আমার মামুনির ট্রান্সপ্লান্টেশন করতে হবে খুব ইমিডিয়েটলি, ডক্টর বলে দিয়েছেন। এখন আমার মা বাঁচবে না, বাঁচার চান্সেস খুবই কম। এই জন্য আমরা সবার কাছ থেকে সহযোগিতা চাচ্ছি। আমি এই মুহূর্তে অনেক সোর্স থেকে টাকা জোগাড় করেছি আমরা। তারপরে
আচ্ছা লাবণী বোন, আমরা একটু আসি যে আপনাদের ঘরে একমাত্র আয়ের উৎস কে?
আমার বড় বোন,
আচ্ছা, আপনার তিন বোনের নাম যদি একটু বলতেন।
জি, আমার মেজ বোনের নাম তটিনী, আমার নাম নবতি, বড় বোনের নাম মোহনা।
আচ্ছা, তো বর্তমানে আপনাদের ঠিকানাটা যদি একটু বলতেন।
আমরা বনশ্রীতে থাকছি, রামপুরা, ভাড়া বাসায়।
আচ্ছা, আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাসায় রাজশাহী, আমার দাদি বাসা, দাদা বাসা বগুড়া।
আচ্ছা, তো এই যে আপনাদের গ্রামের বাড়িতে কোনো আর্থিক সম্পদ বা জায়গার জমি কিছু কি নাই যেটা দিয়ে আপনার মার চিকিৎসা করানো সম্ভব?
সেটা সম্ভব হলে আমরা অনেক আগেই করতাম, যেহেতু আমরা তিন বোন, এই জন্য আমরা জমির দিক থেকে ভাগটা পাচ্ছি না। আর হচ্ছে যদি কোনো আমার ভাই থাকতো অবশ্যই এটা খুব সহজেই হয়ে যেত, কিন্তু এই জন্যই আমরা মানুষের কাছ থেকে সহযোগিতা চাচ্ছি যাতে আমার মাকে একটু ট্রিটমেন্টের সাহায্য করে। সবাই এগিয়ে আসুন প্লিজ।
এক ভাই কমেন্ট করেছে, মাননীয় প্রধানমন্ত্রী সহযোগিতা কামনা করছে আপনার জন্য। আসলে সবাই আপনার জন্য দোয়া করছে। তো বোন, এই যে আপনার যে কষ্ট লাগে না যে আপনারা তিন বোন বলে আপনার যে বাবার বাড়ির যে সম্পত্তি, সেই সম্পত্তি এখন পাচ্ছেন না, এবং আপনার এই যে অসুস্থ মা, মার জন্য যে মানুষের কাছ থেকে সাহায্য চেয়ে আপনাদেরকে আসলে তার চিকিৎসা করাতে হচ্ছে,
জি অবশ্যই খারাপ লাগে, কিন্তু ভাই আমরা এখন এমন একটা অবস্থার মধ্যে আছি, আমি আসলে অন্য কিছুই চিন্তা করছি না। আমি শুধু চাচ্ছি আমার মা বেঁচে যাক, যেইভাবেই হোক। আমরা এমনও দিন কাটিয়েছি যে হসপিটালের মধ্যেই ফ্লোরে শুয়ে আছি, আমার মামুনির রাতের বেলা ব্লাড লাগতে হচ্ছে 2 ব্যাগ এ পজিটিভ। তখন আমি কোনো মানুষ পাইনি পাশে, এমনকি আমি নিজেও আমার নিজের রক্তদান করতে পারছিলাম না, কারণ ফিমেল দেখে নিতে যায়নি। আমি বিভিন্ন জায়গায় রাত 2টো বাজে বের হয়ে গেছিলাম। আমার আপু অনেক এক্সস্টেড ছিল, আমার আপুর উপর অনেক প্রেশার, অনেক রেসপন্সিবিলিটি, আপু দৌড়াদৌড়ি সারাদিনই করে। এর মাঝে আমি অনেক জায়গা থেকে, আমি যেখানে ওয়ার্ক করছি, টিউশন করছি, সেখান থেকে সহযোগিতা করেছে। আমার মায়ের আইসিইউর খরচ, ডায়ালাইসিসের খরচ তারা দিয়েছেন, কিন্তু আসলে যেই অ্যামাউন্টটা এখন লাগবে ইন্ডিয়ায় ট্রিটমেন্টের জন্য, সেটা এখনো জোগাড় হয়নি। আপনারা যদি একটু এগিয়ে আসেন তাহলে সম্ভব আমার মামুনি একটা নতুন জীবন পাবে, আমাদের পাশে থাকতে পারবে। আপনারা সবাই জানেন যে মা বাবা বটগাছের মতো ছায়া, মা বাবা ছাড়া জীবনে বেঁচে থাকার কোনো মূল্যই নাই আসলে। আমি মনে করি যে আমার
যার বাবা মা নাই সেই বুঝে যে বাবা মা হারানোর কষ্ট কতটা।
জি
তো এমনি তো বাবাকে মিস করছেন, ভুল চিকিৎসার কারণে বাবা মারা গেল।
জি, এই রমজানে
প্রিয় দর্শক আপনারা শুনছেন আসলে। তারপরে যে বাবার বাড়ির যে সম্পদ, তিনটা বোন হওয়াতে সেই সম্পদ থেকেও বঞ্চিত তারা, তাদের বর্তমানে আসলে কিছুই নেই। সেই কারণেই আপনাদের সবার সামনে এসেছে, যাতে আপনারা সবাই মিলে একটু সহযোগিতা করলে এই যে এই মাটি তার চিকিৎসা করে একটু বাঁচতে পারবে, মেয়েদেরকে নিয়ে একটু তার জীবনগুলো সামনের দিকে এগিয়ে যেতে পারবে। তো আমরা কথা বলছি এই মার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার কি কি সমস্যা একটু বলবেন আমাদেরকে?
আমার ওই সমস্যাটা হয়েছে ইউরিন ইনফেকশন থেকে কিডনিটা এফেক্ট করেছে। তারপরে ক্রিয়েটিনিন মোটামুটি থাকতো।
না, এখন যে আপনার অসুখটা, কষ্টটা কিরকম লাগে সে কথাগুলো একটু বলবেন।
ও এখন আমার কষ্ট মানে খুবই কষ্ট হয়, কিন্তু ওদের সামনে আমি সেটা দেখাই না, বাচ্চারা ডিপ্রেশনে চলে যাবে। আমার অনেক কষ্ট হয়, এই পুরো বডিতে পানি এসে গেছে। তারপর আজকে ডায়ালিসিস নিয়ে কিছুটা কমেছে। পানি আসাটা খুবই যন্ত্রণার এটা।
তো লাবণী বোন, এই যে আপনার মার যে চিকিৎসাটা বর্তমানে আসলে কিভাবে চলতেছে, কি কি চিকিৎসা করতে হচ্ছে আসলে?
আবার মামুনিকে ডায়ালাইসিস দিতে হয় সপ্তাহে 3 দিন, মাঝে মধ্যে 4 বারও করতে হয়, যেটা আসলে খুবই ব্যয়বহুল। আবার মামুনির নাভির গোড়ার কিছু ইনজেকশন আছে, ইপোটিন বেটা, এটা 6,000 7,000-এর উপরে। আমাদের এগুলো এফোর্ড করতে পারছি না আমরা, এবং ওষুধও আমরা ওইভাবে কিনতে পারি না, খুচরা করে নিয়ে আসি, কারণ অনেক এক্সপেন্সিভ ওষুধ আছে আমার মামুনির, পার্কিনসন ডিফারেন্ট কাইন্ড অফ ওষুধ। এই মামুনির প্রেশার মাঝে মধ্যেই বেড়ে যায়, 200 যখন হয় তখন খুবই খারাপ অবস্থা হয়, তখন হসপিটালাইজ আবার করতে হয়, কারণ পানি চলে আসে এবং শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, তখন সারা রাত আমার মা জেগে থাকে। তো এরকম আমরা অনেকবারই করেছি। সবসময় আমাদের কাছে টাকা পয়সা থাকে না, এই জন্য মানুষকে কাছ থেকে বলতে হয়। আমি কখনো পার্সোনালি কখনো হাত পাতিনি, এই প্রথমবার আমার মায়ের জীবন বাঁচানোর জন্য আমরা সবাই চেষ্টা করছি যে মানুষের কাছ থেকে চাচ্ছি, প্লিজ আপনারা একটু সাহায্য সহযোগিতা করুন, আমার মাকে বাঁচান।
তো লাবণী বোন, আসলে কেউ যদি আপনাদের পাশে একটু দাঁড়াতে চায়, আপনাদেরকে একটু সহযোগিতা করতে চায়, তো আপনাদের বিকাশ নাম্বার কি আছে?
জি, বিকাশ জি অবশ্যই এই বিকাশ নম্বরে পাঠাতে পারেন, 01611।
নাম্বারটা বলবেন? তো লাবণী, আগে বলতে চাই নাম্বারটা কে ধরবে, ফোনটা ধরবে কি?
জি, আমার ভাইয়া ধরবে, আমার দুলা ভাই।
এটা কি আপনার বড় বোনের হাজবেন্ড?
জি,
আচ্ছা, এই ফোনটা ধরবে আপনার বড় বোনের হাজবেন্ড ধরবে।
জি জি, আমার ভাইয়ের নাম হচ্ছে সেতু।
তা ওনার নাম কি? সেতু ভাই ফোনটা ধরবে। সেতু ভাইয়ের বিকাশ নাম্বারটা বলেন,
01611717606,
আবার বলেন নাম্বারটা।
01611717606।
তো প্রিয় দর্শক, আসলে এই যে লাবণীর জীবনের বাস্তব গল্প, আপনাদের সত্য ঘটনাগুলোই আমরা দেখানোর চেষ্টা করলাম। আসলে তার মা মারাত্মক অসুস্থ, কাগজগুলো একটু দেখান। তো তার চিকিৎসার জন্য আসলে প্রচুর প্রচুর টাকার দরকার।
যেখানে আমার মামুনির ক্রিয়েটিনিন আছে
তো সর্বমোট কত লক্ষ টাকার মতো প্রয়োজন আপনার মার জন্য?
15 লক্ষর মতো এখন প্রয়োজন।
15 লক্ষ টাকার মতো। আপনাদের কাছে আছে কত?
এখানে আমাদের কাছে মোটামুটি এরকম 20 লক্ষের মতো হয়ে গেছে, 20, 17 লক্ষ, 15 লক্ষর মতো, সরি, আমার
হ্যাঁ, 15।
আচ্ছা, আর টোটাল চিকিৎসা করতে লাগবে কত?
আপু লোন নিয়েছে। 30 লক্ষ টাকা লাগবে ইন্ডিয়ায় চিকিৎসা করানোর জন্য।
মানে আপনাদের সর্বস্ব যা আছে সেটা দিয়ে হলে 15 লক্ষ টাকার মতো জোগাড় করতে পেরেছে, আর চিকিৎসা করতে লাগবে 30 লক্ষ টাকা।
জি জি জি
এটা কি বাংলাদেশে সম্ভব নয় চিকিৎসাটা?
জি না, বাংলাদেশে সম্ভব না, ইন্ডিয়ায় সম্ভব।
তো এই যে 15 লক্ষ টাকা যে জোগাড় করলেন, এটা কিভাবে করেছেন যদি একটু বলতেন?
যে আমরা বিভিন্ন, আমার আপু অফিস থেকে লোন নিয়েছে, আমি যেখানে পারি সেখান থেকে কথা বলেছি, আমার ইউনিভার্সিটি আমাকে সহযোগিতা করেছে, আমাদেরকে অনেক অ্যামাউন্ট দিয়েছে। তারপরে আমার আরো কিছু সোর্স আমি মানুষকে সহযোগিতার জন্য আমার পোস্ট দিয়েছিলাম ফেসবুক, সেখান থেকে মানুষ পাশে এসে দাঁড়িয়েছে।
তো প্রিয় দর্শক, আসলে কথায় আছে মানুষ মানুষের জন্য।
এভাবে করে
তো এই যে লাবণীর মাকে বাঁচাতেও অনেক অর্থের প্রয়োজন। আপনারা সবাই যদি অল্প অল্প করে কিছু তাদের এই যে বিকাশ নাম্বারটি যেটা দেওয়া হলো সেটা যদি একটু সহযোগিতা করেন, আসলে এই সহযোগিতাটা নিয়ে এই মা বেঁচে থাকতে পারবে আরো অনেক দিন, আল্লাহ যদি হায়াত দান করে। আপনাদের সবার সহযোগিতা, তো আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। তো লাবণী বোন, তোমার আর কিছু বলার আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
আমার এইটুকুই বলার আছে যে আপনারা যেখান থেকে পারেন, যে যেখানে আছেন, যে দেশে আছেন, যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ এগিয়ে আসুন। কারণ কেউ যদি কারো অর্থ থাকে, কেউ যদি একটু দেয়, তাহলে তার সম্পদ আরো বেড়ে যায়। আমার মা আজকে বেঁচে থাকবে আমাদের মাঝে, আর এটা অনেক বড় একটা সৌভাগ্য আমার জন্য আমি মনে করি। আপনারা যদি এইটুকু একটু করেন তাহলে আমার মাকে আমরা দেখতে পারবো, সাথে থাকতে পারবো। এইটুকুই চাই আপনাদের কাছ থেকে, প্লিজ একটু একটু হলেও আমাদেরকে দান করে সাহায্য করুন প্লিজ আমার মামুনির ট্রিটমেন্টের জন্য।
তো বোন, নাম্বারটা আরেকবার বলে দেন যাতে দর্শকরা আরো সহজে পায় নাম্বারটি।
জি, নাম্বারটা 01611717606।
এটা আপনার দুলাভাই ধরবে, সেতু দুলাভাই, দুলাভাইয়ের নাম হলো সেতু।
জি জি,
প্রিয় দর্শক, নাম্বারটা আরেকবার বলে।
01611717606।
তো প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আসলে এই যে বোন কলেজ ছাত্রী, তার আসলে এরকম কোনো তৌফিক নেই যে তার মার চিকিৎসা করবে, তাও তাদের যতটা সম্ভব সর্বস্ব চেষ্টা করছে, এই যুদ্ধ চালাচ্ছে। এই যুদ্ধে আপনারাও শরিক হন এবং তাদের একটু পাশে দাঁড়ান। আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আসলে ওনারা একটু সহযোগিতা পায় এবং ওনার মা চিকিৎসা নিয়ে ভালোভাবে বাঁচতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ।